তিন শতাধিক সংখ্যালঘু পরিবার যোগ দিল বিজেপিতে। স্বপননগরের হাকিমপুরে কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুরের হাত থেকে পতাকা তুলে নিলেন তারা। আর এর ফলে লোকসভা ভোটের আগে স্বপননগরে বিজেপির শক্তি বৃদ্ধি পেল স্বপননগরী।
আসার কারণ মানুষের মতিভ্রম কেটেছে, মানুষের মতিভ্রম কেটেছে, তাই মানুষ টিএমসি ছেড়ে বিজেপিতে আসছে। কেননা মোদিজির যে এই 9 বছরের প্রোগ্রেস, সেটা মতিভ্রমকে কাটিয়ে দিয়েছে। কতদিন মানুষ ঘুমিয়ে থাকতে পারে, তাই না? মোদিজির যে জাগরণ, মোদিজির যে আগামী দিনের যে সংকল্প যাত্রা এবং মোদি গ্যারান্টি গাড়ি, সেটা আগামী দিনে দৌড়বে ভারতবর্ষে রেলের সমতুল্য বা বিমানের সমতুল্য, সেটাই হতে চলেছে।
জয়েন করলেন না কেন জয়েন করলেন?
আমরা জয়েন করলাম সিপিএম থেকে, তৃণমূল থেকে।
আচ্ছা, কতজন?
103 জন ফ্যামিলি আশিকারি পদ্মবেলা, খাপাড়াতে হচ্ছে 60টা সংখ্যালঘু ফ্যামিলি, এরা সব সিপিএম থেকে। আর আশিকারি পদ্মবেলা ম্যাক্সিমাম তৃণমূল থেকে, সিপিএম আছে হচ্ছে 20-30 ঘর।
জয়েন করলেন কেন? কেন
জয়েন করলাম? তৃণমূলের লাগামহীন সন্ত্রাস, লাগামহীন দুর্নীতি, মুসলমানদের দিয়ে মুসলমানের ঘর ভাঙায়, এদের শিক্ষা ব্যবস্থা দেয় না, এদের কিছুই দেয় না, শুধু সস্তা রাজনীতি করে আর ভাইয়ে ভাইয়ে লড়াই বাঁধিয়ে দেয়। তাই আপনাদের কাছে সবিনয় ভাই অনুরোধ, সমস্ত মুসলমান সংখ্যালঘু ভাইদের কাছে একটা মেসেজ দেবো, ভাইয়ে ভাই আমরা মারামারি ভাঙচুর যেন না করি। যার যে পছন্দ, গণতন্ত্র দেশ, স্বাধীন ভারতবর্ষ, স্বাধীনভাবে বসবাস করতে পারি, ঘর বাড়ি বাচ্চা কাচ্চা অটুট রাখতে পারি, মিথ্যা কেস যাতে না খাই, সেই অনুরোধ সমস্ত মুসলিম সমাজের ভাইদের কাছে, বাপেদের কাছে, চাচাদের কাছে করবো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল বিশ্বাস, আশিকারি বাড়ি, 81 নম্বর বুথ নম্বর।